একটি কথা বলা, সবাইকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আপনারা আমার যে কথা শুনতে চেয়েছেন, বলছেন যে শেষকালের কথা, সময় তো শাসক, সেই শাসকের অধীনে আমরা সবাই। তাই ছাত্রছাত্রীদের বলবো গুরুত্ব দিতে সময়কে। পরিচিত কথা, সময় চলে গেলে ফেরত হয় না। এটিকে উপলব্ধি করতে, আজকের এই সময় যদি উপলব্ধি করতে পারো সবাই, তাহলে কিন্তু পাল্টে যেতে পারো। নিজেকে পাল্টানোর জন্য একটা একটা মুহূর্ত আসে। দেখো দেখি সেই মুহূর্ত কিভাবে অপেক্ষা করে, কতজনের জন্য কিভাবে। আমি এরকম এত বড় নয়, খুব ছোট্ট পরিসরে একটি বিদায় সভা আজ থেকে প্রায় 37 বছর আগে পার করে এসেছি। একটি অন্য স্কুলে ছিলাম, গোবরডাঙ্গা শ্রী চৈতন্য বিদ্যালয়, উত্তর 24 পরগনা, বাংলাদেশের বর্ডারের কাছাকাছি। সেখান থেকে মায়ের বিশেষ ডাকে চলে আসতে হয়েছে এখানে। তো সেখানে বিদায়বেলায় একটি কথা বলছিলাম, সেটা আজকে মনে পড়ে যে তারা বলছিলেন, আমরা কি আপনার আপনজন নয়, ছেড়ে চলে যাচ্ছেন কেন? তখন তাদের উত্তরে বলেছিলাম, মানুষ যেখানে আছে, আত্মীয়তা সেখানে আছে। রবীন্দ্রনাথের কথা দিয়ে বলেছিলাম, পুরানো আবাস ছেড়ে যাই যবে, ভেবে মরি হায় কি জানি কি হবে, নূতনের মাঝে তুমি পুরাতন সে কথা যে ভুলে যায়। রবীন্দ্রনাথ ভুলতে দেননি এই বাণী দিয়ে। বলেছিলেন, মানুষ যেখানে, মনুষ্যত্ব সেখানে, মূল্যবোধ সেখানে, আত্মীয়তা সেখানে। তারাও আত্মীয় ছিলেন। আবার আজ দীর্ঘ সময় পরে এত বড় পরিসরে এসেছি। জাপান সম্বন্ধে রবীন্দ্রনাথ বলছিলেন যে জাপানিরা পূর্ণ। কিরকম না, তিনি বলছেন যে রিক্ততাও ভালো নয়, বহুলতাও ভালো নয়। কি ভালো তাহলে? না, পূর্ণতা ভালো। পূর্ণতা কি করে? পূর্ণতা তাড়ায় না, আতিথ্য আনে, আতিথ্য করতে শেখায়, সকলকে ডাকতে শেখায়, সকলকে মিলাতে শেখায়, সকলে মিলে একসাথে চলতে শেখায়। কে সেই পূর্ণতা?
আজ যখন আমরা বিমুখ, যখন আমরা, আমার চোখেও জল, কিন্তু পূর্ণতার আস্বাদ পাবার জন্য কি আমি ব্যাকুল যদি হতাম, যদি সেটাকে আনন্দ মতো নিতে পারতাম, তাহলে এই চোখের জল থাকতো না। সকলের, যাদের চোখে জল আছে, তাদেরকে বলবো এই কথাই যে, কথা বলবো যে পূর্ণতার দিকে, আনন্দের দিকে আমাদের যদি ঝোঁক থাকে, তাহলে কোনো কিছু হারিয়ে যাবে না। আমি গতকাল আমার সহকর্মীরা তারা বসছিলেন একসঙ্গে, তাদেরকে একটা কবিতার লাইন বলেছিলাম।